আসসালামু আলাইকুম। তো স্কুল-কলেজ বন্ধ রাখার হাইকোর্টের নির্দেশ এবং কত মাস পর্যন্ত বা কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবে সেটি বলে দিব। তো পুরো রমজান মাস স্কুল বন্ধ রাখতে হাইকোর্টের নির্দেশ দিয়েছে এবং নির্দেশে কোন কোন স্কুলগুলো বন্ধ থাকবে এবং কোন কোন স্কুলগুলো খোলা থাকবে সেটা বলে দিব। কত কত তারিখ পর্যন্ত বন্ধ থাকবো সেটা বলে দিব, ঠিক আছে? আচ্ছা, তার আগে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা আমরা একটু দেখে নিই শুরুতে। আচ্ছা, SSC 2026 ইতিমধ্যে অনেকে অবগত আছো যে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। এটার মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। তো সিকিউ এবং এমসিকিউ আনসার সব পাবে। তো এটা যেহেতু একদম শর্ট সাজেশন, মানে তোমাকে একটি সাবজেক্ট শেষ করতে একদিনও লাগবে না, এরকম শর্ট সাজেশন, ঠিক আছে? আর এই শর্ট সাজেশন থেকেই কিন্তু কমন পড়বে। বিগত 4 বছর ধরে কিন্তু আমরা এই শর্ট সাজেশন দিতেছি, ঠিক আছে? অনেকে হচ্ছে বেশি পড়তে চায় না, এজন্য সাজেশনটা শর্ট করা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ যে বিষয়গুলো আসবে সেগুলো কিন্তু ওই শর্ট সাজেশনে দেওয়া আছে, ঠিক আছে? তো যারা নিতে চাও পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে সহজে নিতে পারবে। যে নাম্বারটি রয়েছে স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে নেওয়া যাবে। আচ্ছা, আমরা যদি একটু দেখি নিউজটা, সেটা হচ্ছে যে পুরো রমজান মাসে সরকারি বেসরকারি নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্কুল বন্ধ রাখতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট এবং রবিবার 15 ফেব্রুয়ারি বিচারপতি ফাহমিদা, বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। এর ফলে কি হবে? সব মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক স্কুল 8 মার্চের পরিবর্তে, ঠিক আছে, 18ই ফেব্রুয়ারি থেকেই বন্ধ থাকবে, ঠিক আছে? একটা গুঞ্জন ছিল যে 8 মার্চ থেকে হচ্ছে স্কুল বন্ধ থাকবে, মানে রমজান মাসে 15 তারিখ, 15 রমজান পর্যন্ত হচ্ছে ক্লাস চলবে, এরকম নিয়ম ছিল বা এরকম ঘোষণা ছিল। তো সেটা হচ্ছে বাতিল করে দেন হচ্ছে তারা কি করেছে, 18ই ফেব্রুয়ারি থেকে বন্ধ করার নির্দেশ দিয়েছে হাইকোর্ট, ঠিক আছে? এর আগে 5ই জানুয়ারি পুরো রমজান মাস স্কুল বন্ধ রাখতে শিক্ষা দুই মন্ত্রণালয়ের উকিল নোটিশ দেন মোহাম্মদ ইলিয়াস আলী মণ্ডল নামে এক আইনজীবী। তো শিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবকে এ নোটিশ রেজিস্ট্রিট ডাকযোগে পাঠানো হয়। আচ্ছা, সে সময় নোটিশে বলা হয়েছিল যে বাংলাদেশের 98% নাগরিক মুসলমান। তো বাংলাদেশের স্বাধীনতার পর থেকে রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। এটি আইন, প্রথা, নীতি এবং উভয়ভাবে সব শিক্ষা প্রতিষ্ঠান রমজান মাসে বন্ধ থাকে। তো যাক, এখানে অনেক কিছু বলছে, তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। রমজান মাসে হচ্ছে তোমাদের বন্ধ হয়ে যাচ্ছে হাইকোর্টের নির্দেশ এবং সে অনুযায়ী আর যদি কোনো সমস্যা না হয় তাহলে কিন্তু তোমাদের বন্ধটা দিয়ে দিবে। এবং অনেকেই জিজ্ঞাসা করে কতদিন বন্ধ থাকবে। তো মোটামুটি যেহেতু ঈদের পর খোলা হবে, সেই ক্ষেত্রে তোমাদের 26শে, অর্থাৎ মার্চ এপ্রিল, তাই না, 26শে এপ্রিল তোমাদের খোলা হওয়ার কথা রয়েছে। আর মাদ্রাসা তো 29শে এপ্রিল থেকে খোলা হবে, ঠিক আছে? তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।